যারা কম টাকায় পাইকারি থ্রিপিস নিতে চান তারা সর্ববৃহৎ মার্কেট এই ভুলতা গাউসিয়া মার্কেটে আসেন।
এই মার্কেটে আসলে কম টাকায় ভালো মানের থ্রিপিস নিতে পারবে।
এই মার্কেটে আসলে কম টাকায় পাইকারি থ্রিপিস নিতে পারবেন।
তাহলে আমরা কি আপনার প্রতিষ্ঠানে গিয়ে থ্রিপিস দেখবো না কারখানায় যাব?
না, এখন আমরা কারখানায় যাব, কারখানা থেকে আমরা প্রতিষ্ঠানে যাব। এখন থ্রি পিসের কারখানায় যাব।
তাহলে এটাই আপনার কারখানা।
হ্যাঁ, এখানে আপনার কারখানায় এটা হচ্ছে আপনার মালটা এখানে আমরা উৎপাদন তৈরি করতেছি, মালটা তৈরি করতেছি।
আচ্ছা আচ্ছা, তৈরি করার পরে এখানে এগুলো কি হচ্ছে, কাটিং হচ্ছে?
এই যে এটা হচ্ছে আপনার এই যে সালোয়ার কাজ করতেছে, এই যে সালোয়ার, হ্যাঁ এই সালোয়ার কাপড়টা কিন্তু একবারে ফ্রি সালোয়ার কাপড়, এটা কিন্তু কাজ করতেছে।
সালোয়ার। আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, অন্য কাপড়, হ্যাঁ হ্যাঁ, এটা থ্রি পিসের কাপড়টা, এটা কি কাটিং করবে?
এই যে সালোয়ার কাপড়, এটা হচ্ছে ওনার কাপড়টা, এটা সালোয়ার কাপড়টা, এই যে এটা থ্রি পিসের কাপড়টা সেট করতেছে। হ্যাঁ, এটা থ্রি পিসটা, এটা কাটিং করতেছে। হ্যাঁ, এটা কাটিং করতেছে।
আচ্ছা আচ্ছা, ভিতরে কি স্টক নাকি?
ভিতরে আছে, স্টক আছে কারখানা।
ভিতরে গিয়ে যদি একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, দেখেন এগুলো কি সব থ্রিপিস?
এই যে এটা হচ্ছে আপনার এই যে, হ্যাঁ এগুলো সব থ্রি পিস। এই যে এটা হচ্ছে প্রিমিয়াম লোন, এই যে ওই যে কার্তাসি যে, হ্যাঁ এটা রেডি হয়েছে।
আচ্ছা আচ্ছা, এগুলো রেডি হয়েছে নাকি?
এই যে কার্তাসি যে কাটতে কাটতে এই যে এরকম আপনার আমাদের একটা বান্ডেল হবে।
আচ্ছা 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 আচ্ছা,
এই যে 12টা বান্ডেল, 20টা বান্ডেল, এরকম বান্ডেল হবে।
বান্ডিল হয়, এগুলো সব থ্রি পিস।
আমি কিন্তু আবার বান্ডেল খুলে খুলে দেখাবো। সব থ্রি পিস, এই যে এগুলো সব থ্রি পিস, এগুলো কিন্তু প্রিমিয়াম লোন, এটা 400।
আচ্ছা আচ্ছা, এগুলো কি থান থান?
হ্যাঁ এগুলো থান থান, এই যে এইভাবে আসে, এইভাবে আসে, রুল হয়ে আসে, এই যে কারখানা থেকে আসতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইভাবেই কারখানা থেকে আসে।
হ্যাঁ,
এ পাশে কি ভাই?
এই পাশে থ্রি পিসে, থ্রি পিসে, হ্যাঁ সব থ্রি পিস, এগুলো সব থ্রি পিস, সব থ্রি পিস আমরা এখানে স্টক করতেছি সব।
এগুলো সব থ্রি পিস। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এখান থেকে দোকানে যায়, দোকান থেকে বিক্রি করেন।
হ্যাঁ, এখান থেকে দোকানে যেতেছে, দোকান থেকে আমরা আবার দিতেছি। যে দোকানে গিয়ে আমি প্রত্যেকটা মাল একটা একটা করে খোয়ায় খোয়ায় দেখাইবো, মানে কিভাবে মালটা বিক্রি করবেন, কিভাবে ই করবেন, এগুলো সব।
আচ্ছা, তাহলে আমরা দোকানে গিয়ে দেখি নাকি
তবে আমি আবারও বলি, আমি কারখানা থেকে কথাটা বলতেছি, আমার কিন্তু দোকান থেকে আমার থেকে যারা থ্রি পিস নেবেন প্রত্যেকটা ড্রেস কিন্তু রং কস গ্যারান্টি, এবং সবার জন্য যাতে মালটা বিক্রি করতে পারেন আমরা ওই রকম ভাবে রেটটা একবারে রিজনেবল করে দেয়। অবশ্যই মালের দামগুলো কমায় ধরে দেয়, যাতে নিয়ে পার্টিরা নিয়ে সহজে বিক্রি করতে পারে।
বিক্রি? হ্যাঁ হ্যাঁ, স্টার্ট করবেন।
এটা হচ্ছে 100 টাকায় থ্রি পিস। এই যে এইটার দাম হয়েছে আপনার 290 টাকা মাত্র।
290 টাকা।
450 টাকা প্রিমিয়াম লোন, 450 টাকা। অনেক সময় দেখা গেছে বাকি তো মাল বিক্রি করতে হইতে পারে, তখন দেখা খারাপ হলে কিন্তু টাকাটা দিতে চাইবো না।
রাইট
এই জন্য আমি আবারও জোর দিয়ে বলতাছি, আমার ড্রেসের অবশ্যই রং কস গ্যারান্টি, অবশ্যই রং কস গ্যারান্টি, এবং যে কোনো সময় আমরা যে কোনো মাল ফেরত নিব।
রাইট,
আমাদের থ্রি পিস বাংলাদেশের প্রত্যেকটা থানায় যায়, প্রত্যেকটা থানা এবং জেলায় যায়, আমরা কুরিয়ারের মাধ্যমে মাল পাঠাই।
যারা ব্যবসা বোঝে না তাদেরকে তো আপনিই বোঝাবেন কিভাবে ব্যবসা করতে হয়।
অবশ্যই ইনশাল্লাহ। হ্যাঁ জি জি জি
তা আপনার হাতে তো হাজার হাজার উদ্যোক্তা তৈরি করেছেন।
অবশ্যই,
ঠিক আছে, খুব ভালো লাগলো ভাই, খুব চমৎকার বলছেন। যদি এই ভিডিও কোনো ভাই বা অথবা বোন দেখে তার প্রশ্নের উত্তর সে পেয়ে যাবে। তো কোন থ্রি পিসটা দিয়ে শুরু করবেন? আমরা তো আপনার কারখানাও দেখলাম এবং বাইরে থেকে লোকেশনটাও ক্লিয়ার করে দিলাম। এটা হচ্ছে ভুলতা গাউসিয়া মার্কেট এসে 12 নম্বর গলি, আব্দুল্লাহ ফেব্রিক্স।
জি অবশ্যই। ফেব্রিক্স, হ্যাঁ 188 নাম্বার দোকান, অবশ্যই দেওয়া থাকবে।
ভিডিও স্ক্রিনে তো নাম্বার অ্যাড্রেস আমি দিয়ে দিব, এসে কল দিলে আপনারা রিসিভ করে নিয়ে আসবেন।
হ্যাঁ হ্যাঁ
তো দেখতে পাচ্ছি অনেক থ্রিপিস, কোনটা দিয়ে শুরু করবেন ভাই?
আমার দোকানে মূলত 100 টাকা থেকে থ্রি পিসের দাম শুরু, 100 টাকায় থ্রি পিস দাম শুরু।
100 টাকায় থ্রি পিস। আচ্ছা আচ্ছা,
তবে আমি মূলত সব কোয়ালিটির মালগুলো আস্তে আস্তে দেখাবো। যেমন 100 টাকা আছে, 270 টাকা আছে, 300 টাকা আছে, 400 টাকা আছে, 230 টাকা আছে, 600 টাকা আছে, এরকম আমি সিরিয়াল বাই সিরিয়াল প্রত্যেকটা ড্রেসগুলো দেখাইবো।
হুম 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 হুম, রাইট,
তবে যারা আমার কাছ থেকে থ্রি পিস নেবেন তারা প্রত্যেকটা ড্রেসই নাম লেখে রাখবেন এবং মূল্যটা লিখে রাখবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট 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 রাইট, হ্যাঁ ওকে, হ্যাঁ জি।
আমি কোট বাই কোট আমি বলে দিব কোনটার দাম কত, আমি বলে দিব, তাহলে আপনারা ওইভাবে সাজাই নিবেন। এবং আমাদের থ্রিপিস বাংলাদেশের প্রত্যেকটা থানায় যায়, প্রত্যেকটা থানা এবং জেলায় যায়, আমরা কুরিয়ারের মাধ্যমে মাল পাঠাই এবং প্রত্যেকটা মালেরই রং কস গ্যারান্টি, কোনো কাপড় ড্যাম না এবং উন্নত মানের।
তো প্রথমে কোনটা দিয়ে আপনি শুরু করবেন? রাইট
আর আমি কিন্তু আজকে যে ভিডিওটা করতেছি প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু আমরা অফার প্রাইসে আজকে দিতেছি, প্রত্যেকটা অফার প্রাইসে দিতেছি।
রাইট, ঠিক আছে, শুরু করেন আপনি, কোনটা দিয়ে স্টার্ট করবেন?
হ্যাঁ, যেমন ধরেন এই যে এইটার দাম হয়েছে আপনার 290 টাকা মাত্র, 290 টাকা মাত্র।
290 টাকা।
হ্যাঁ, এইটা হচ্ছে আপনার খুচরা মূল্য দেওয়া আছে আপনার, এই যে খুচরা মূল্য দেওয়া আছে 900 টাকা।
আচ্ছা, কত টাকা থ্রিপিস 290 টাকা দিচ্ছেন? 900 টাকা থ্রিপিস 290 টাকা।
হ্যাঁ, 290 টাকা আমার কাছ থেকে পাইকারি নেবেন। আর যারা বিক্রি করবেন তারা 400 থেকে 450 টাকা বিক্রি করবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, শুরু করেন,
এবং কোন মাল কত বিক্রি করবেন, কত দাম, আমি অবশ্যই হুট করে বুঝাই দিব আমার সাথে পরে যোগাযোগ করলে।
বলে দেবেন।
এটা হচ্ছে আপনার লং থ্রিপিস, এটার দাম হচ্ছে আপনার 290 টাকা, লং থ্রিপিস 290 টাকা।
ঠিক আছে, জি, 290।
আর আমি কিন্তু প্রত্যেকটা ড্রেসের নাম বলে দিব এবং দামটা বলে দিব, আপনার সহজেই যাতে চিনতে পারেন, বুঝতে পারেন এবং ব্যবসাটা যাতে রিল্যাক্সে করতে পারেন।
ঠিক আছে, রাইট, হ্যাঁ,
যেমন এই যে এটা হচ্ছে আপনার স্ক্রিন প্রিন্টের জয়পুরি, স্ক্রিন, হ্যাঁ স্ক্রিন প্রিন্টের জয়পুরি।
স্ক্রিন প্রিন্টের, হ্যাঁ আচ্ছা, এই দেখেন স্ক্রিন প্রিন্টের জয়পুরি, এটা কত করে?
এই যেটা দেখেন, হ্যাঁ এটা কিন্তু বিশাল বডি, বিশাল বডি। এটা হচ্ছে আপনার 260 টাকা মাত্র, 260 টাকা মাত্র।
হ্যাঁ, 260 টাকা।
স্ক্রিন প্রিন্টের জয়পুরি থ্রিপিস, এটার দাম হচ্ছে আপনার 260 টাকা।
আচ্ছা, এটা হলো ওড়নাটা, ফাইন।
হ্যাঁ, ওড়নাটা এবং প্রত্যেকটা মালের কিন্তু রং কস গ্যারান্টি।
হ্যাঁ,
আমি আবারও বলি, হ্যাঁ রঙের গ্যারান্টি, রং উঠে গেলে আমি রিটার্ন নিব ইনশাল্লাহ।
রং উঠলে, রং উঠে গেলে
আর হ্যাঁ, টাকা অবশ্যই দিয়ে দিব, সমস্যা নাই, এটা টেনশনের কোনো কারণ নাই।
টাকা ফেরত। আচ্ছা রাইট, এরপরে কোনটা দেখাচ্ছেন?
আমার সাথে ব্যবসা করলে টেনশন মুক্তভাবে ব্যবসা করবেন, কারণ লস হবে। আমি এক বছর পর্যন্ত যে কোনো সময় মাল ফেরত নিব।
ঠিক আছে, এরপরে
স্ক্রিন প্রিন্টের জয়পুরি, এটার দাম হয়েছে আপনার 260 টাকা।
রাইট, হুম হুম,
স্ক্রিন প্রিন্টের জয়পুরি 260 টাকা মাত্র। এই যে অনেকে আছে আবার স্ক্রিন প্রিন্ট, হ্যাঁ যারা নেবেন বাটিকের মধ্যে কিন্তু অনেক ধরনের বাটিক আছে, শিখা বাটিক, মোম বাটিক, অর্গেন্ডি বাটিক, দেবদাস বাটিক, ফুলতলি বাটিক, রংতলি বাটিক, সব ধরনের বাটিক আছে, সুই সুতা বাটিক, আরি বাটিক।
বাটিক। আচ্ছা আচ্ছা, হুম,
এই যেটা হচ্ছে আপনার শিখা বাটিক। আমি আস্তে আস্তে সবগুলোই দেখাবো। হ্যাঁ, এটা হচ্ছে আপনার শিখা বাটিক, এটার দাম হচ্ছে আপনার 280 টাকা মাত্র, 280 টাকা মাত্র।
শিখা বাটিক কত করে? 280 টাকা। আচ্ছা আচ্ছা,
আমি আবারও বলতাছি, যারা আমার কাছ থেকে থ্রি পিসটা নেবেন এবং যারা নিতে ইচ্ছুক, তারা যদি বুঝতে কোনো সমস্যা আমার বারবার প্রশ্ন করবেন, বারবার ফোন করবেন, আমি উত্তর দিব এবং আমি অধৈর্যশীল হবো না ইনশাল্লাহ, যতটুকু পারি।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। এরপরে কোনটা দেখাচ্ছেন?
এটার দাম হচ্ছে আপনার শিখা বাটিক 280 টাকা মাত্র।
হুম হুম হুম,
অনেকে বলে বাটিকের নাকি রং ওঠে, কোনো বাটিকের কিন্তু রং উঠবে না ইনশাল্লাহ, এটা গ্যারান্টি দিয়ে দিতে পারি।
রাইট, জি,
এবং বাটিক না, আমার দোকান থেকে যত কম দামে এটা না বেশি দামে নেই, কোনো জামারই রং উঠবে না।
হ্যাঁ,
এটা হচ্ছে digital A plus, digital A plus, এই যে এটা হচ্ছে আপনার ডিজিটাল এ প্লাস, এটার মূল্য হচ্ছে আপনার 410 টাকা মাত্র।
আচ্ছা, হ্যাঁ, প্রাইস কত? 410 টাকা।
ডিজিটাল এ প্লাস 410 টাকা। আমি কিন্তু আজকে প্রত্যেকটা মালের দাম এবং নাম, প্রত্যেকটা মাল আমি কুট বাই কুট বলে দিতেছি।
রাইট
এবং যারা ব্যবসা করতে চান তারা যদি আমার ভিডিওটা ভালো করে দেখেন এবং মনে মনে মুখস্থ করে রাখেন বা লিখে রাখেন, তাহলে কিন্তু ব্যবসাটা অনেক কিছু শিখে ফেলাবেন, আপনারা অনেক কিছু শিখে ফেলাবেন।
রাইট, হ্যাঁ, হুম,
ডিজিটাল এ প্লাস, এটার দাম হচ্ছে আপনার 410 টাকা। এটা হচ্ছে ডিজিটাল এ প্লাস, এটার দাম হচ্ছে আপনার 410 টাকা মাত্র।
410 টাকা।
এখন যেটা দেখাবো এটা হচ্ছে আপনার সাবরির থ্রিপিস।
আচ্ছা ওকে, হ্যাঁ,
সাবরির মধ্যে কিন্তু বিভিন্ন ধরনের কোয়ালিটি আছে।
সাব,
আমার এটা কিন্তু অরিজিনালটা, এক নাম্বারটা, ভালো মানেরটা। এই যে দেখেন সাবরির দাম হচ্ছে আপনার একেবারেই অফার প্রাইস, একেবারেই অফার প্রাইস।
আচ্ছা
এটার দাম হচ্ছে মাত্র 440 টাকা, 440 টাকা মাত্র।
440 টাকা। আচ্ছা
তবে মামুন ব্লগের কথা বললে আমি 430 টাকা রাখবো।
আচ্ছা, মামুন জারির ব্লগ দেখে আসলে 430 টাকা।
হ্যাঁ, যদি বলে মামুন ব্লগ তাহলে আমি 430 টাকা, আরো 10 টাকা।
মামুন জারির ব্লগ ভাই, মামুন ব্লগ আবার।
হ্যাঁ, মামুন জারি ব্লগ বললে, মামুন জারি ব্লগ বললে এটার দাম হচ্ছে আপনার 430 টাকা।
আচ্ছা, ওকে ওকে, রাইট
এরপর আরো 10 টাকা সম্মান করলে মামুন ভাই সম্মানার্থে এর দাম হচ্ছে আপনার 420 টাকা মাত্র, মাত্র 420 টাকা।
রাইট, ওকে। নেক্সট কোনটা দেখাচ্ছেন?
এটা হচ্ছে আপনার সাবরি, সাবরি 420 টাকা। এই যে সাবরির মধ্যে আরেকটা ডিজাইন আছে, আরেকটা কালার আছে। এগুলো কিন্তু সম্পূর্ণ পেটি পেটি করা, এগুলো কিন্তু অফার প্রাইস, সম্পূর্ণ কিন্তু এগুলো অফার প্রাইস। হ্যাঁ, এই যে দেখেন, এই যে আরেকটা মাল দেখাই, এর দাম হচ্ছে আপনার 420 টাকা মাত্র।
আচ্ছা, আরেকটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন
হ্যাঁ, এর দাম হচ্ছে 420 টাকা, সাবরি ড্রেস 420 টাকা মাত্র।
420 টাকা।
আমি কিন্তু দামগুলো আস্তে আস্তে রিল্যাক্সে বলতাছি, যাতে আপনারা সহজে আমার থেকে মালটা দিতে পারে এবং সহজে ব্যবসাটা করতে পারেন।
আচ্ছা, ওকে, হুম হুম, রাইট,
আবার অনেকে কিন্তু একটা প্রশ্ন করে যে ভিডিওতে তো সবাই বইলেই দিতেছে, ভিডিওতে সব দাম বলে দিতেছে, আমরা কার কাছে বিক্রি করবো?
হুম হুম,
এই প্রশ্নটা কিন্তু অনেকে করে।
রাইট, হ্যাঁ হ্যাঁ,
আপনার এটা টেনশনের কোনো কারণে আমি যখন মেমো করবো তখন আমিও বুঝতেছি যে এটা ভিডিও রেট দিছি, আমি কত ধরবো, এটা আপনি সম্মান অবশ্যই সম্মান করবো, আপনার আইসা নিলাম সম্মান করবো।
রাইট, হ্যাঁ। এরপরে
এটা হচ্ছে আপনার রং তুলি ড্রেস।
রং তুলে ড্রেস, রাইট, এই দেখেন, রাইট, হ্যাঁ,
এই যে এটা হচ্ছে আপনার রং তুলি ড্রেস, এটা হচ্ছে রং তুলি ড্রেস। এটার দাম হচ্ছে মাত্র 510 টাকা। 510 টাকা কিন্তু অরিজিনালটা, এক নাম্বারটা 510 টাকা মাত্র, রং তুলি ড্রেস 510 টাকা।
510 টাকা, 510 টাকা, ঠিক আছে, ঠিক আছে, হুম হুম
এটা এই যে দেখেন, এই যে ব্যাক পার্ট, প্রত্যেকটা ড্রেসের কিন্তু রং কস গ্যারান্টি। আমি কিন্তু আবারও জোর দিয়ে বলতাছি, আমার কাছ থেকে যারা থ্রি পিস নেবেন তারা সহজে ব্যবসা করবেন এবং রিল্যাক্সে মুড নিয়ে ব্যবসা করবেন, কোনো টেনশন ভাবে ব্যবসা করবেন না।
হুম হুম, রাইট রাইট
কারণ প্রত্যেকটা ড্রেসেরই রং কস গ্যারান্টি এবং যে কোনো সময় আমরা যে কোনো মাল ফেরত নিব, যে কোনো সময় যে কোনো মাল ফেরত নিব।
রাইট, ওকে,
এই যে এখন এটা দেখাবো, এটা হচ্ছে আপনার
হ্যাঁ,
কাজ করার মধ্যে চোষা 4 পিস, চোষা 4 পিস, এই যে কাজ করার মধ্যে চোষা 4 পিস, চোষা 4 পিস।
চোষা 4 পিস। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার 430 টাকা মাত্র, 430 টাকা মাত্র।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 430। আচ্ছা,
প্রত্যেকটা ড্রেসের কিন্তু স্ট্যান্ডার্ড গর্জিয়াস, এটা কিন্তু 4 পিস। হ্যাঁ, 430 টাকা, এই যে 430 টাকা 4 পিস 430 টাকা।
হুম হুম হুম, 4 পিস, ওকে,
এটা কিন্তু অফার প্রাইসে পাইতেছেন আপনারা, সবাই অফার প্রাইসে পাইতেছেন।
রাইট
আর আমি কিন্তু অবশ্যই কম দামে দিতেছি, ঈদের পরে একটা অফার দেবো, এই জন্য এই অফারটা দিয়ে দিতেছি 430 টাকা মাত্র।
রাইট, হ্যাঁ,
এই যে এখন যেটা যাবো এটা হচ্ছে আপনার
আচ্ছা, Party dress, ওকে, এই দেখেন, এটা হলো আপনার পার্টি ড্রেস, ওকে, খুব সুন্দর, হুম,
পার্টি ড্রেস। হ্যাঁ, এই যে পার্টি ড্রেস, এটা হচ্ছে পার্টি ড্রেস, এটা হচ্ছে আপনার 460 টাকা, 460 টাকা পার্টি ড্রেস 460 টাকা।
460 টাকা,
এই যে ওনাটা দেখেন, ওনাটা কিন্তু গর্জিয়াস, একেবারে উন্নত মানের, 460 টাকা পার্টি ড্রেস, এটা হচ্ছে 460 টাকা মাত্র।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
যাই যাই নেবেন তারা কিন্তু সহজে নিতে পারবেন। এদের মধ্যে কিন্তু অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, এই যে ডিজাইন আছে, কালার আছে।
হুম হুম হুম, ওকে, 460 টাকা নিতে।
পার্টি ড্রেস 460 টাকা। আমি আবারও বলতেছি, হ্যাঁ 460 টাকা পার্টি ড্রেস।
সর্বনিম্ন কত পিস?
সর্বনিম্ন আপনার আমার কাছ থেকে নিতে হইব 8000 টাকার বা 7000 টাকার মাল নিতে হইব, সর্বনিম্ন নিতে হইব 8 বা 7000 টাকার মাল নিতে হইব।
আচ্ছা আচ্ছা,
এই যে এখন দেখানো, এটা হচ্ছে কোসেপ ড্রেস।
হুম হুম, কোসেপ,
হ্যাঁ কোসেপ, এই যে দেখেন এটা হচ্ছে কোসেপ।
আচ্ছা, ওকে, এটা হলো কোসেপ, হ্যাঁ,
হ্যাঁ কোসেপ, এটার দাম হয়েছে আপনার 460 টাকা। জান আর 10 টাকা কমাই দিলাম, 450 টাকা। এর আগে কিন্তু আমি 580 টাকা বিক্রি করছি, এখন 450 টাকা।
450 টাকা। আচ্ছা, এটা 450 টাকা।
কোসেপ 450 টাকা, কোসেপ 450 টাকা মাত্র, 450 টাকা।
আচ্ছা, হ্যাঁ,
এই যে অন্য বডি সালা সব কাজ করা স্ট্যান্ডার্ড কোয়ালিটি, কোসেপ 450 টাকা।
রাইট, হ্যাঁ, তারপরে
যারা নেবেন তারা কিন্তু এখনই মুখ্যম সময় মানে ব্যবসা করেন, কারণ সামনে কিন্তু ঈদ আইসা পড়ছে, ঈদুল আজহা আইসা পড়ছে।
রাইট।
এই যে হচ্ছে আপনার মোমবাটিক, অর্গেন্ডির মধ্যে মোমবাটিক,
আচ্ছা, মোমবাটিক,
এই যে অর্গেন্ডির মধ্যে মোমবাটিক যারা নিবেন তারা এখনই নেন। এবং আমি আবারও জোর দিয়ে বলতাছি, আমার ড্রেস যারা নিবেন তারা কিন্তু টেনশন মুক্তভাবে ব্যবসা করবেন।
এই দেখ।
আর যারা ড্রেসটা নিবেন তারা কিন্তু নিয়ে আপন জনের কাছে মালগুলো বিক্রি করবেন, পরিচিত লোকের কাছে মালগুলো বিক্রি করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট
যারা গ্রামের টেলার্স আছে তারা কিন্তু গ্রামের আশেপাশে লোকের কাছে মালগুলো বিক্রি করবো। এই জন্য আমরা কিন্তু খারাপ ড্রেসটা দিতে পারতাম না, দিতে হবে ভালো ড্রেসটা।
রাইট রাইট। এই যে এটা হলো ওন্ডাটা দেখেন,
এই জন্য হ্যাঁ, এটা হচ্ছে মোমবাটিক 460 টাকা মাত্র।
460 টাকা, 5 হাত নামাজি ওনা।
হ্যাঁ, মোমবাটিক 460 টাকা। আমার কাছ থেকে যারা ড্রেস নিবেন তারা কিন্তু টেনশন মুক্তভাবে ব্যবসা করবেন। আমি আবার বলতেছি, যেহেতু আপন জনের কাছে বিক্রি করবেন, অনেক সময় দেখা গেছে বাকি তো মাল বিক্রি করতে হইতে পারে, তখন দেখা খারাপ হলে কিন্তু টাকাটা দিতে চাইবো না।
হুম, রাইট রাইট
এই জন্য আমি আবারও জোর দিয়ে বলতেছি, আমার ড্রেসের অবশ্যই রং কস গ্যারান্টি, অবশ্যই রং কস গ্যারান্টি।
রাইট, ঠিক আছে। এরপরে
এই যে হচ্ছে আপনার বিশাল 4 পিস,
বিশাল 4 পিস, এই দেখেন,
হ্যাঁ বিশাল 4 পিস, এই যে দেখেন, এই যে বিশাল 4 পিস, 4 পিস।
এটা হলো বিশাল 4 পিস,
এটার দাম হচ্ছে আপনার, এটার দাম হচ্ছে আপনার 410 টাকা মাত্র, 410 টাকা বিশাল 4 পিস, 410 টাকা।
410 টাকা।
এবং বডির সাথে ওনা মিস করা, এই যে একেবারে একই প্রিন্টের 410 টাকা।
আচ্ছা আচ্ছা,
আজকে কিন্তু সম্পূর্ণ মাল যারা যেগুলো দিতেছি সবটি মাল কিন্তু অফার প্রাইস, প্রত্যেকটা মালই অফার প্রাইস।
410 টাকা অফার প্রাইস। আচ্ছা
এই মালগুলো কিন্তু আপনার 650 টাকা 700 টাকা করে আমরা আগে দিচ্ছি, এখন কিন্তু দিতেছি 410 টাকা 420 টাকা এরকম রেটে দিতেছি।
আচ্ছা আচ্ছা, রাইট
আর দেওয়ার অর্থ হইছে মানে যাতে ব্যবসাটা যারা চালু করতে চান বা ই করতে চান তারা রিল্যাক্সে ব্যবসাটা চালু করেন।
রাইট
আর আমার মন থেকে আমি বলতাছি, যারা আমার কাছ থেকে থ্রি পিস নেবেন তারা কিন্তু মালটা যতক্ষণ পর্যন্ত বিক্রি করতে না পারবো ততক্ষণ পর্যন্ত মালটা আমার থেকে যাবো, কারণ মাল তো আমরা ফেরত নেই, এক বছরের মধ্যে ফেরত নেই।
রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই জন্য আমি জিনিসের দামটা কমাই ধরি যাতে সহজে মালটা বিক্রি করে নিতে পারে।
রাইট,
এটার দাম হচ্ছে আপনার, এই যে দাম হচ্ছে আপনার 410 টাকা মাত্র।
410 টাকা।
হ্যাঁ 410 টাকা। এটা হচ্ছে আপনার, এগুলো সম্পূর্ণ অফার প্রাইস 410 টাকা।
হুম, রাইট। এরপরে কোনটা দেখাচ্ছেন ভাই?
তবে আমার বিশ্বাস যারা আমার কাছ থেকে ড্রেস নেবেন মাল কিন্তু কোনোটাই ফেরত আসবে না, মাল কিন্তু প্রত্যেকটা মাল বিক্রি হয়ে যাবে গা।
হ্যাঁ হ্যাঁ, রাইট
কারণ আমি তো মালের গ্যারান্টি দিয়ে দিতেছি এবং রেটও কমাই ধরতেছি যাতে আমার কাছ থেকে ব্যবসাটা নিয়ে শিখতে পারেন, করতে পারেন। এটা হচ্ছে আরি ডিজিটাল,
রাইট। আর এই ডিজিটাল প্রিন্ট, এই দেখেন, এটা হলো
আরি ডিজিটাল, এটার দাম হচ্ছে 470 টাকা মাত্র, 470 টাকা।
470 টাকা আর এই ডিজিটাল।
আরি ডিজিটাল 470 টাকা, 470 টাকা, আরি ডিজিটাল 470 টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, রাইট,
আমি কিন্তু প্রত্যেকটা ড্রেসের নাম এবং দাম বলে দিতেছি যাতে সহজে আপনার ব্যবসাটা করতে পারেন এবং রিল্যাক্সে করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে আরি ডিজিটাল মধ্যে আরেকটা ড্রেস আছে, এর মধ্যে অনেক প্রত্যেকটা মালে কিন্তু ডিজাইন আছে, কালার আছে।
রাইট। আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে এটা কিন্তু ঈদের আগে কিন্তু আমরা বেচছি 1300 টাকা করে, 1300 টাকা।
হুম হুম হুম,
এখন কিন্তু অফার প্রাইস, এটার দাম হচ্ছে মাত্র 650 টাকা। Hamza 4 piece, Hamza 4 piece, জর্জেটের মধ্যে হামজা 4 পিস।
650 টাকা Hamza,
হ্যাঁ, হাতা কাজ করা, এই যে হাতায় কাজ করা, ফুল বডিতে কাজ করা, সামনে কাজ করা, পেছনে কাজ করা।
হামজা 4 পিস, রাইট, হ্যাঁ হ্যাঁ, হুম,
এই যে ওড়নাটা কিন্তু আরো সুন্দর। এই যে এটার দাম হচ্ছে 600 টাকা মাত্র, 600 টাকা মাত্র।
রাইট, এই দেখতে পাচ্ছেন 600 টাকা মাত্র, Right, Hamza 4 piece, ওকে, রাইট,
Hamza 4 piece, georgette জাতীয়, জর্জেটের মধ্যে হামজা 4 পিস, এটার দাম হচ্ছে আপনার 600 টাকা মাত্র, মাত্র 600।
মাত্র 600 টাকা। আচ্ছা, ওকে,
ব্যাকপার্টটা গর্জিয়াস কাজ করা। আপনারা আবার প্রয়োজন মধ্যে যাই বুঝতে সমস্যা হয় আপনারা আমরা ভিডিও কল দিবেন, আমি অবশ্যই দেখাই দিব।
হুম,
এর মধ্যে আরেকটা ডিজাইন আছে, এই ডিজাইনটা দেখাই।
রাইট, হুম, এই দেখেন,
হামজা ফোর পিস। নামগুলো কিন্তু অবশ্যই মনে রাখবেন, তাহলে ব্যবসাটা আপনারা সহজে করতে পারবেন। এই যে আমরা কিন্তু নাম দাম জিনিসটা দেখলে বুঝতে পারি যে এটার নাম এই, তো আপনারা কিন্তু নামটা মনে রাখবেন এবং জিনিসটা মনে রাখবেন।
রাইট, হুম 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 রাইট।
এটার দাম হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে 600 টাকা মাত্র।
এই দেখতে পাচ্ছেন, এই দেখেন আরেকটা
হামজা ফোর পিস 600 টাকা মাত্র।
600 টাকা মাত্র, রাইট রাইট, মাত্র 600 টাকা।
হ্যাঁ, হামজা ফোর পিস 600 টাকা মাত্র, মাত্র 600 টাকা। এবং প্রত্যেকটা ড্রেস কিন্তু উন্নত মানের, এগুলো পার্টি ড্রেসের মধ্যে।
এই দেখেন উন্নত মানের।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে আপনার সুতি জয়পুরি।
হুম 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 এই দেখেন সুতি জয়পুরি,
হ্যাঁ, সুতি জয়পুরি, এটার দাম হয়েছে 450 টাকা মাত্র। সুতি জয়পুরি 450 টাকা।
450 টাকায় সুতি জয়পুরি।
হ্যাঁ, এবং প্রত্যেকটা ড্রেস কিন্তু রং কস গ্যারান্টি। আমি আবার বলি, বাংলাদেশের এমন কোনো জেলা নাই যে আমাদের মাল যায় না। প্রত্যেকটা জেলা, যেমন ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, রূপগঞ্জ, সাতক্ষীরা, রংপুর, কুড়িগ্রাম, বেনাপোল, সব জায়গায় আমাদের মাল যায়। হ্যাঁ, এটা হচ্ছে আপনার 450 টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা, 450।
সুতি জয়পুরি, হ্যাঁ, সুতি জয়পুরি 450 টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা, ওকে,
রংপুর, লালমনিরহাট, নেত্রকোনা, বাগেরহাট, সব জায়গায় আমাদের মাল যায়। এটা হচ্ছে 450 টাকা। হ্যাঁ, এটা হচ্ছে সুতি জয়পুরি 450 টাকা।
450। হ্যাঁ, আচ্ছা
এখন যে ড্রেসটা দেখাবো, একটা ড্রেসই কোয়ালিটি সম্পন্ন।
আচ্ছা, এখন খুব ভালো কোয়ালিটি কিছু থ্রি পিস দেখাবো।
হ্যাঁ, যেমন এই যে এটা হচ্ছে আপনার, এই যে ওই যে বলছিলাম যে 100 টাকায় থ্রি পিস, এটা হচ্ছে 100 টাকায় থ্রি পিস।
হ্যাঁ হ্যাঁ, এই থ্রি পিস 100 টাকা।
হ্যাঁ, এইটা মূলত যারা টেলারিং কাজ শিখতে চায়, যারা টেলারিং কাজ শিখতে চায় তারা নিয়ে এটা টেলারিং কাজটা শিখে অনেকে।
হ্যাঁ, ওকে, বুঝতে পেরেছি। হ্যাঁ হ্যাঁ,
এটা মূলত যারা টেলারিং কাজটা শিখতে চায়। এটা হচ্ছে আপনার বুটিক্স থ্রি পিস।
বুটিক।
হ্যাঁ, আজকে কিন্তু সম্পূর্ণ অফার দিয়েছে, এই জন্য মালের দামগুলো কিন্তু অবশ্যই কম।
হ্যাঁ হ্যাঁ,
যারা মাল নেবেন তারা প্রত্যেকটা ডিজাইন থেকে নিয়ে যারা ব্যবসা করবেন, আমি কিন্তু এক পেটি থেকে এক মানে দুই পিস মালও বিক্রি করবো, মানে ভাইঙ্গা নিয়ে 10,000 8,000 টাকা মাল দিতে হইব।
হুম, আচ্ছা আচ্ছা, 10 ডিজাইন থেকে 10টা নিতে পারবেন।
10টা ডিজাইন থেকে 10টা দিতে হবে। হ্যাঁ, এটা হচ্ছে বুটিক্স।
আচ্ছা, একটু দ্রুত দেখান, কারণ ভিডিও বেশি লং হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এটা হচ্ছে বুটিক্স থ্রি পিস 240 টাকা।
হ্যাঁ, 240 টাকা।
এটা হচ্ছে 240 টাকা, বুটিক্স থ্রি পিস 240 টাকা। এটা হচ্ছে ইন্ডিয়ান সিকুয়েন্স, এটা হচ্ছে ইন্ডিয়ান সিকুয়েন্স, এটার দাম হচ্ছে আপনার 680 টাকা মাত্র।
ওকে, 680 টাকা মাত্র। ওকে ওকে, হ্যাঁ, তারপরে
ইন্ডিয়ান সিকুয়েন্স 680 টাকা মাত্র। এটা হচ্ছে আপনার সুইস কটন।
সুইস কটন।
হ্যাঁ, সুইস কটন, এটার দাম হচ্ছে 700 টাকা মাত্র।
আচ্ছা, মাত্র 700 টাকায় Swiss cotton.
Swiss cotton dress 700 টাকা।
এই
যারা নিবেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এবং সুইস কটন 700 টাকা মাত্র।
আচ্ছা, 700 টাকায় Swiss cotton.
Swiss cotton loan, হ্যাঁ, সুইস কটন লোন 700 টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার এই যে বলছিলাম বাটিক, এটা হচ্ছে চন্দ্রি বাটিক।
ওকে, চন্ডী বাটিক
চন্দ্রি বাটিক, চন্দ্রি বাটিক কিন্তু, হ্যাঁ, চন্দ্রি বাটিক 330 টাকা। চন্দ্রি বাটিক 330 টাকা। হ্যাঁ, চন্দ্রি বাটিক 330 টাকা।
330 টাকা চন্ডী বাটিক,
এই যে আরেকটা লোন আছে, এটা হচ্ছে আপনার প্রিমিয়াম লোন।
প্রিমিয়াম লোন। আচ্ছা, হুম,
এই যে দেখেন প্রিমিয়াম লোন, এগুলো সম্পূর্ণ নতুন মাল এবং আমরা মাত্র ঈদের পরে কালেকশনগুলো, এগুলো কিন্তু সম্পূর্ণ ঈদের পরে কালেকশন।
হ্যাঁ,
এটা হচ্ছে 450 টাকা, প্রিমিয়াম লোন 450 টাকা।
আচ্ছা, 450 টাকা প্রিমিয়াম লোন।
প্রত্যেকটা মালের রং কোচ গ্যারান্টি এবং কালার উজ্জ্বল। আমি আবারও বলি, যারা বুঝতে সমস্যা হবে তারা আমার সাথে অবশ্যই ফোনে যোগাযোগ করবেন।
ওকে, হ্যাঁ,
প্রিমিয়াম লোন 450 টাকা। এই যে এটা আরেকটা ড্রেস আছে, এটা হচ্ছে আপনার জর্জেট 4 পিস 460 টাকা।
জর্জেট 4 পিস 460।
হ্যাঁ, জর্জেট 4 পিস 460 টাকা।
এই দেখেন, ওকে, 460 টাকা।
এই যে জর্জেট 4 পিস 460 টাকা। হ্যাঁ, জর্জেট 4 পিস 460 টাকা।
ওকে, এই দেখতে পাচ্ছেন, এটা হলো ওড়নাটা।
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা গর্জিয়াস।
ওকে,
এটা হচ্ছে মালহার, পাকিজা, পাকিজা মালহার।
মালহার।
হ্যাঁ, এটা হচ্ছে পাকিজা গোল্ড, পাকিজা গোল্ড 510 টাকা।
আচ্ছা, পাকিজা 510 টাকা পাকিজা গোল্ড।
হ্যাঁ, পাকিজা গোল্ড 510 টাকা মাত্র, পাকিজা গোল্ড 510 টাকা। এটা হচ্ছে বিবেক কালেকশন, বিবেক কালেকশন 600 টাকা, বিবেক কালেকশন 600 টাকা, বিবেক কালেকশন 600 টাকা।
আচ্ছা, হ্যাঁ, বিবেক কালেকশন। হ্যাঁ, 600 টাকা বিবেক কালেকশন।
এটা হচ্ছে ডিজিটাল অল ওভার আরি,
আচ্ছা, ডিজিটাল অল ওভার আরি
হ্যাঁ এটা সামনে কাজ, পিছনে কাজ, হাতায় কাজ, 900 টাকা মাত্র।
900 টাকা মাত্র।
হ্যাঁ ডিজিটাল অল ওভার আরি, সামনে কাজ, পিছনে কাজ, হাতায় কাজ, সব জায়গায় কাজ।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে 900 টাকা মাত্র, 900 টাকা।
900 টাকা।
হ্যাঁ 900 টাকা।
আচ্ছা আচ্ছা, 900 টাকা, হ্যাঁ ওকে,
এই যে এখন যেটা দেখবো এটা হচ্ছে আপনার চিকেন কারি 800 টাকা, 800 টাকা।
800 টাকা।
হ্যাঁ প্রত্যেকটা ড্রেসে কিন্তু ডিজাইন আছে, কালার আছে। হ্যাঁ আমি একটা একটা করে দেখাইতেছি।
এই দেখেন, রাইট, এটা হলো 800 টাকা,
হ্যাঁ এটা 800 টাকা। হ্যাঁ এটা হচ্ছে চিকেন কারি 800 টাকা মাত্র, মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকা নিতে পারবেন।
হ্যাঁ এটা হচ্ছে সেলার প্রিন্ট কাজ করা লোন জাতীয়, সেলার প্রিন্টের কাজ করা লোন জাতীয়, এটা 900 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
সেলার প্রিন্ট লোন জাতীয় 900 টাকা, 900 টাকা।
হ্যাঁ, 900 টাকা। আচ্ছা হ্যাঁ, এই দেখেন,
অনেকে কিন্তু বুঝতে সমস্যা হলে কিন্তু আবার ফোন দিবেন। হ্যাঁ অবশ্যই ফোন দিবেন, ফোন দিয়ে যোগাযোগ করবেন।
অবশ্যই ফোন দিয়ে আপনারা বুঝে নেবেন।
এই যে এটা হচ্ছে আপনার B plus 3 piece, B plus,
আচ্ছা ওকে, হ্যাঁ, B plus 3 piece, এই দেখেন, এটা হলো বি প্লাস 3 পিস।
এই যে বি প্লাস
হ্যাঁ
3 পিস, এটার দাম হয়েছে আপনার 650 টাকা মাত্র, 650 টাকা।
হ্যাঁ, 650 টাকা।
বি প্লাস 650 টাকা, বি প্লাস 600, হ্যাঁ 650 টাকা।
আচ্ছা আচ্ছা, 650 টাকা বি প্লাস
আজকে কিন্তু যেই মালগুলো দিয়ে দেখাইতেছে প্রত্যেকটা মালই কিন্তু অফারে, প্রত্যেকটা মালই অফারে।
অফার।
আমার মূলত হচ্ছে যারা ব্যবসাটা করতে চান ঈদের পরে সহজে ব্যবসাটা যাতে শিখতে পারেন এবং করতে পারেন, এটা হচ্ছে আপনার আরং ব্লক।
আচ্ছা রাইট, আরং ব্লক
হ্যাঁ আরং ব্লক, এটা হচ্ছে আপনার 650 টাকা। এই যে এগুলো সম্পূর্ণ, হ্যাঁ এগুলো সব কালার, এই যে আরং ব্লক 650 টাকা, এগুলো 650 টাকা।
650 টাকা আরং ব্লক। হ্যাঁ হ্যাঁ, রাইট,
এই যে আরং ব্লক 650 টাকা।
650। ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, এই দেখেন,
প্রত্যেকটা ড্রেসই উন্নত মানের, একটা একটা ড্রেস খোয়া দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে আরং ব্লক 650 টাকা,
হ্যাঁ, 650 টাকায় আরং ব্লক, রাইট, খুবই সুন্দর।
আরং ব্লক 650 টাকা,
হ্যাঁ, তারপরে
আরং ব্লক 650 টাকা। এটা হচ্ছে আপনার প্যাটেল সিকুয়েন্স 600 টাকা।
প্যাটেল সিকোয়েন্স,
হ্যাঁ প্যাটেল সিকুয়েন্স 600 টাকা মাত্র।
600 টাকায় প্যাটেল সিকোয়েন্স। এই দেখেন, এই দেখেন, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন,
এই যে আমি কিন্তু অবশ্যই মালের দামগুলা কমায় ধরে দেই যাতে নিয়ে পার্টিরা নিয়ে সহজে বিক্রি করতে পারে, এবং রঙের গ্যারান্টি দিয়ে দেয়, প্রত্যেকটা মালের উজ্জ্বলতার গ্যারান্টি দিয়ে দেয়।
বিক্রি করতে পারে, রাইট।
এবং যে কোনো মাল যদি, যেমন ধরুন অনেক ব্যবসায়ী আছে ভয় পায়, ব্যবসা করতে ভয় পাইতেছে, এরা ব্যবসা করবো কি করবো না, তারাও আমার কাছ থেকে ব্যবসাটা নেন।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম
যদি না বিক্রি করতে পারেন তাহলে আপনি যে সুবিধাটা চাইবেন আমি ওই সুবিধাটি দিব।
হুম হুম, ফাইন,
তবে কথা দিলাম ইনশাল্লাহ আমার তো মাল নেওয়ার পরে আপনি কিন্তু ডরটা বা ভয়টা খাইতে যাবো, আপনি রিঅ্যাকশন ব্যবসাটা চালু করতে পারেন ইনশাল্লাহ।
রাইট, করতে পারবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরপরে
প্যাটেল সিকুয়েন্সের, হ্যাঁ প্যাটেল সিকুয়েন্সের 600 টাকা মাত্র। আরেকটা ডিজাইন, এটা এই ডিজাইনের আরেকটা ডিজাইন খুলে দেখাই,
ওকে, এই দেখেন আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে,
এটা হচ্ছে 600 টাকা মাত্র, প্যাটেল সিকুয়েন্স 600 টাকা।
600 টাকা। এই দেখতে পাচ্ছেন, মাত্র 600 টাকা নিতে পারবেন প্যাটেল সিকোয়েন্স।
হ্যাঁ এই যে প্যাটেল সিকুয়েন্স 600 টাকা। যারা নেবেন, হ্যাঁ ফুল বডিতে কিন্তু কাজ করা। আমি কিন্তু দ্রুততার সহিত দেখাইতেছি যাতে বেশি মাল দেখাইতে পারলে আপনারা সহজে আরো একটু বুঝতে পারবেন, এই জন্য।
আচ্ছা রাইট,
এরপরে এই মাল দেখানোর পরেও কিন্তু অনেক ধরনের মাল আরো থাকে যাবো, এটা দেখাইতে পারতাম না।
হুম হুম হুম,
এটা হচ্ছে আপনার জমজম, এটা হচ্ছে জমজম,
জমজম, এই দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার জমজম,
এটা হচ্ছে 710 টাকা মাত্র।
710 টাকা অনলি।
হ্যাঁ জমজম 710 টাকা।
এই দেখেন জমজম, হ্যাঁ হ্যাঁ, রাইট, বেশি আছে, 710 টাকা, 710 টাকা।
জমজম কিন্তু কম দামেরও আছে, আমি কমেরটা দেখাই নাই, আরো বেশিরও আছে। হ্যাঁ এটা হচ্ছে 710 টাকা। জমজম 500, হ্যাঁ 710 টাকা। জমজম 710 টাকা।
আচ্ছা, 710 টাকায় জমজম নিতে পারবেন।
হ্যাঁ জমজম 710 টাকা। জমজম সুইস কটন 710 টাকা।
ওকে,
এর মধ্যে আরেকটা জমজম দেখাই দিই, এটা 710 টাকা।
তারপরে হুম হুম হুম, ওকে,
ওটা পাকিস্তানি লোন, এটা পাকিস্তানি লোন এসে 800 টাকা মাত্র।
800 টাকা মাত্র পাকিস্তানের লোন।
পাকিস্তানি লোন 800 টাকা মাত্র।
হ্যাঁ এই দেখেন, হুম হুম 800 টাকা মাত্র, 800 টাকা, রাইট।
এই যে দেখেন পাকিস্তানি লোন 800 টাকা মাত্র কপিটা, হ্যাঁ 800 টাকা মাত্র, পাকিস্তানি লোন 800 টাকা মাত্র কপিটা।
হুম হুম রাইট,
এগুলা বাদ দা কিন্তু আরো অনেক ধরনের ডিজাইন আছে, অনেক ধরনের মাল আছে, সময়ের স্বল্পতার জন্য আমি কিন্তু দেখাইতে পারিনি।
হ্যাঁ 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 রাইট। এগুলো আসলে ভিডিও কলের মাধ্যমেই কিন্তু যখন যোগাযোগ করবে আরো অনেক ডিজাইন কোয়ালিটি দেখে নিতে পারবে।
জি অবশ্যই
সবচেয়ে ভালো হয় সরাসরি দোকানে এসে নিলে।
এসে নিলে হ্যাঁ
আচ্ছা, এখন কথা হলো সারা বাংলাদেশ বিভিন্ন প্রান্ত থেকে দেখা যায় 20,000, 30,000, 50,000 বা 1 লক্ষ টাকা মাল নেবে, কোনো অ্যাডভান্স করতে হবে কিনা আপনাকে?
হ্যাঁ আমার কাছ থেকে অবশ্যই 510 টাকা অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স করতে হবে।
অ্যাডভান্স করতে হবে।
আর 1 লক্ষ টাকার রূপে যদি মাল নেয়, 1 লক্ষ টাকার রূপে মাল নিলে আমরা 1500 টাকা অ্যাডভান্স করতে হবে, হাতে হাতে, হ্যাঁ মাল হাতে পাওয়ার পরে দিব
অ্যাডভান্স করার পরে হ্যাঁ বাকি টাকা হাতে পাওয়ার পরে দিয়ে দিবেন। ঠিক আছে, খুব ভালো লাগলো ভাই, খুব চমৎকার বলছেন। যদি এই ভিডিও কোনো ভাই বা অথবা বোন দেখে তার প্রশ্নের উত্তর সে পেয়ে যাবে।
ইনশাল্লাহ।
কারণ যারা ব্যবসা বোঝে না তাদেরকে তো আপনিই বোঝাবেন কিভাবে ব্যবসা করতে হয়।
অবশ্যই ইনশাল্লাহ, হ্যাঁ জি জি জি
তা আপনার হাতে তো হাজার হাজার উদ্যোক্তা তৈরি করেছেন, রাইট।
অবশ্যই, হ্যাঁ নতুন উদ্যোক্তাদের জন্য, হ্যাঁ
টাকার চেয়ে পরামর্শের মূল্য অনেক বেশি। আপনি যদি তাকে একটা পরামর্শ দেন যে আপনি এইভাবে এইভাবে স্টার্ট করেন, আপনার কাছে একটা সেলাই মেশিন আছে, আপনি 10টা থ্রিপিস নিয়ে ব্যবসা শুরু করেন, 10টা থ্রিপিস থেকে প্রতি মাসে 2000 টাকা লাভ করা কোনো বিষয় না।
অনেক ভালো, হ্যাঁ জি অবশ্যই, হ্যাঁ।
তো যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিন এবং ডেসক্রিপশন বক্সে আব্দুল্লাহ ফেব্রিক্সের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। আজকের মতো মাহমুদের বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।